0.0123, থ্রির মাথায় পৌনঃপুনিক আছে, একে বলেছে আবৃত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করো। তো এটাকে আমরা কী করবো না, যে সংখ্যাটা আছে সেটাকে আমরা প্রথমে লিখবো 1 2 3, ঠিক আছে। বিয়োগ দিয়ে যে কটার মাথায় পৌনঃপুনিক নেই সেই কটা লিখে দেবো, জিরো লেখার দরকার নেই। এখানে 1 2 আছে, 1 2 লিখে দিলাম। হরে কী হবে না, যে কটার মাথায় পৌনঃপুনিক আছে সেই কটা 9 হবে। তো একটার মাথায় পৌনঃপুনিক আছে, একটা 9 হবে। দশমিকের পরে যে কটা সংখ্যা আছে এদের পৌনঃপুনিক নেই সেই কটা শূন্য হবে। এখানে একটা, দুটো, তিনটে, তাহলে একটা শূন্য, দুটো শূন্য, তিনটে শূন্য। তো এটা হিসাব করলে আমাদের দাঁড়ায় কত, 111/9000। এটাকে 3 দিয়ে কাটলে 3 তিরিক্ষে 9, 3 সাতে 21, 3 দিয়ে কাটলে 3 তিরিক্ষে 9, তাহলে হচ্ছে আমাদের 37/3000। এটা আমাদের কি হচ্ছে না সামান্য ভগ্নাংশ হচ্ছে। আমাদের আবৃত দশমিক সংখ্যা ছিল কত না এটা। নিয়মটা কি না, প্রথমে পুরো সংখ্যাটা লিখবো, লিখে মাইনাস যাবে, যেগুলোর সংখ্যার দশমিকের পরে পৌনঃপুনিক নেই সেটা, ঠিক আছে। হরে কি হবে, যে কটা পৌনঃপুনিক আছে সে কটা 9 হবে, আর যে কটা পৌনঃপুনিক নেই সেই কটা গুণে গুণে শূন্য হবে। এটাকে হিসাব করলে এটা দাঁড়ায়।